এটা কত বড়, এটা কাটিংটাই অস্থির একটা কাটিং, অস্থির ভাই।
হুম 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 ভাই এগুলো পাবেন কোথায়?
স্কার্ট 7 থেকে 14 বছর বাচ্চা।
হুম।
এই যে একটা ডিজাইন, এটা এই সাইডটা একটু বড় স্টার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম শার্টের সাথে সেম প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ট্রেন্ডিং বর্তমান।
এটারও অনেকগুলো কালার আছে। এই যে অস্থির একটা ডিজাইন, এটা বাচ্চারা মানে 80% বাচ্চারা এগুলো পরে।
ও ওয়াও ওয়াও ওয়াও। এখানে যে একটা কালারের কতগুলো প্রোডাক্ট ভাই, এখানে কতগুলো আছে?
হ্যাঁ, এখানে আছে প্রায় 400 পিসের মতো।
400 পিস।
এটা কিন্তু একেবারে আনকমন, ঠিক আছে।
হুম হুম সেই সেই। ও my goodness, দেখেন কত চমৎকার ড্রেস।
3 থেকে 8 বছর বাচ্চা, ঠিক আছে। পরে একটা ডিজাইন, এটা 5 থেকে 12, সেটা কিন্তু এমব্রয়ডারি করা, কোটিটা আলাদা ইউজ করতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, এটাও থ্রি পিস।
এটাও 3 পিস। এই যে সালোয়ার, সেটা হলো এই যে রেডের মধ্যে পুরো বডিতে আপনার এমব্রয়ডারি আছে, ব্লক করা আছে, কত সুন্দর লেস দিয়ে ডিজাইন করা,
হুম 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 গুণগত মান হচ্ছে একদমই অমায়িক।
এমব্রয়ডারি করা আপনার শেরওয়ানি স্টাইলের।
আচ্ছা, শেরওয়ানি স্টাইলে, কোটি স্টাইলের, কিন্তু সবই থ্রি পিস দর্শক।
হ্যাঁ, কোটি, হ্যাঁ, একটা 3 পিস, এটারও কোটিটা আলাদা।
চমৎকার চমৎকার, কোনটা রেখে কোনটা নিবেন। থেকে 6 বছরের থ্রি পিস, মানে 1 বছরের বাচ্চার থ্রি পিস আছে।
জি, এটার সাথে থাকবে। হ্যাঁ, এটা 1 বছর।
লেডিস থ্রি পিসের অভাব নাই, কিন্তু বাচ্চা মেয়েদের থ্রি পিসের কিন্তু খুবই অভাব। এই দেখেন,
এটার মধ্যে চমৎকার চমৎকার কয়েকটা কালার আছে। একটা কালার, এই যে ইয়েলোর মধ্যে একটা।
এই একটা কালার। সামনে কিন্তু পবিত্র ঈদুল ফিতর, এবং ঈদুল ফিতরে কিন্তু এই টাইপের ড্রেসের ব্যাপক চাহিদা থাকবে। বাট তার আগে সজীব ফ্যাশনটা আপনারা চিনে রাখুন। ফেসবুকের ব্যবসায়ী আপনারা বললো ভাই আমার দুটো ছবি দেন, এই ড্রেসটা নিতেছি, দিবেন তো নাকি?
হ্যাঁ, যদি ড্রেস নেয় সেক্ষেত্রে তো অবশ্যই দিব, ঠিক আছে।
অবশ্যই দিবেন নাকি? ঠিক আছে, এটা দিয়ে দিন, তাহলে আর তাদের আর ফটোশুট করতে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম সজীব ফ্যাশনে, ঠিক আছে? তো সজীব ফ্যাশন হচ্ছে বিশেষ করে মেয়ে বাচ্চাদের ড্রেস তৈরি করার জন্য এক্সপার্ট, এবং তাদের কাছে জর্জেট, সুতি, লিলেন, বিভিন্ন ধরনের ফেব্রিক্সের, দেশ বিদেশি বিভিন্ন ধরনের উন্নত মানের ফেব্রিক্সের ড্রেসগুলো আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। এবং এখানে যে ড্রেসগুলো আপনারা পাবেন এগুলো সব হচ্ছে ট্রেন্ডিং ড্রেস, এবং এখানকার সুইং কোয়ালিটি বলেন, এবং এখানকার প্রোডাক্টের গুণগত মান বলেন, এখানকার কাপড়ের গুণগত মান বলেন, সবই কিন্তু উন্নত মানের, ঠিক আছে? তারা কোয়ালিটির দিকে সবচেয়ে বেশি নজর দেয়। আমি তাদের প্রোডাক্ট দেখে যতটুকু বুঝেছি ততটুকু আপনাদেরকে কিন্তু বললাম। তো এই ধরনের প্রোডাক্ট যারা খুঁজতেছেন অনলাইনে বিক্রি করার জন্য অথবা অফলাইনে বিক্রি করার জন্য, তারা অবশ্যই একবার সজীব ফ্যাশন, না ভাই, সজীব ফ্যাশনে আপনারা একবার ভিজিট করতে পারেন। তো ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম জাহাঙ্গীর,
আচ্ছা, তো আমাদের সাথে আছে জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই মনে হয় তাদের ফেসবুক পেজটা দেখতেছে। ভাই আপনাদের ফেসবুক পেজের নাম কি ভাই?
ফেসবুক পেজের নাম হলো টুকটুকি।
টুকটুকি ফ্যাশন। হ্যাঁ, তো বিশেষ করে আপনারা যারা রিটেল নিতে চান তারা এই পেজটা একটু ভিজিট করতে পারেন টুকটুকি ফ্যাশনে। তো খুচরা নেওয়ার জন্য এখানে আপনারা ভিজিট করবেন। বাট এই ভিডিও থেকে যারা প্রোডাক্ট নেবেন, ভিডিও থেকে নাম্বার নিয়ে যারা ফোন করবেন তারা কিন্তু শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। তো জাহাঙ্গীর ভাই আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
আমাদের লোকেশনটা হলো মিরপুর 2 নাম্বার সনি হলের ঠিক পাশেই কাঁঠালবাগ মসজিদ, মসজিদের সাথের বিল্ডিং এ, ঠিক আছে?
আচ্ছা,
অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
একদম সহজ, সনি হল থেকে একটু সামনে আসলে হাতের ডান পাশে আপনি প্রবেশ করলেই কিন্তু আপনারা কি মসজিদ বলছেন, কাঁঠালবাগ মসজিদটা পেয়ে যাবেন।
কাঁঠালবাগ মসজিদ।
আচ্ছা ভাই, যারা আসতে পারবেন না কুরিয়ারে নিলে কত পিস প্রোডাক্টের একটা পার্সেল করতে হবে?
মোটামুটি 10-15 হাজার টাকার মানে একটা অ্যামাউন্ট থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে আমরা একটা হ্যাঁ, এক ব্লিস্টার চালু আমরা দিব।
বান্ডিল ওয়াইজ নিলেই হবে। ওকে, সমস্যা নাই। তো আমি আসলে ওই বিশেষ করে যারা ফেসবুকে ওয়েবসাইটে আপনার একই প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, এক কালারের 100 পিস 200 পিস প্রোডাক্ট দরকার, তাদেরকে আমি বলবো যে এখানে একবার আসেন, ভিজিট করেন, আশা করি আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমি তো আসলে বেশি ছেলে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে ভিডিও করি, আপনারা জানেন অনেক ছেলে বাচ্চাদের প্রোডাক্টের ভিডিও আমার চ্যানেল আপনারা পাবেন, বাট এই প্রথম এত পরিমাণে মেয়ে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি। তো ভাই, শুরুতে কোন প্রোডাক্ট আমরা দেখবো?
বেবি ফ্রক থেকে শুরু করি। আমাদের আইটেম হলো baby ফ্রক, বেবি টপস, তার 3 পিস আছে।
বেবি ফ্রক, ওকে। হুম
যেমন এটা হলো 3 থেকে 8 বছর বাচ্চার।
হুম 3 থেকে 8 বছর বাচ্চা।
হ্যাঁ, 3 থেকে 8 বছর বাচ্চার, কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, জর্জেটের উপরে।
এটা জর্জেটের উপরে। জি, এটা হলো 3 থেকে 8 বছর সাইজ। এক ব্লিস্টারে আপনার 6 পিস থাকবে, আর সিঙ্গেল কালার ব্লিস্টার।
আচ্ছা,
এই দেখুন কালার আছে।
মানে এটা কালার ওয়াইজ ব্লিস্টার করা,
হ্যাঁ, কালার ওয়াইজ বলতে সিঙ্গেল কালার, ঠিক আছে? যদি কেউ নেয় তাহলে এইটারই 6টা পাবে।
6টা বা 8টা নিতে হবে আর কি।
হ্যাঁ, এই দেখুন এটার ভিতরে আনকমন, আর এই যে ভিতরে কিন্তু একটা ইনার দেওয়া আছে, এটাই কিন্তু আমরা বডিতে ব্যবহার করি, ফ্রন্টে ব্যবহার করে থাকি।
একদমই কিন্তু আনকমন কালেকশন এটা। নিচে কিন্তু এটা ইনার দেয়া আছে। আচ্ছা
ওইটাও আমরা ভিতরে ইনার হিসাবে দিছি। দেখুন এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এই দেখুন কালার।
ওকে,
তারপর এই যে একটা ডিজাইন, এটাও খুব ইউনিক একটা ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ দেখেন, এটাও 3 থেকে 8 বছর বাচ্চার। এটাও এক ব্লিস্টারে 6 পিস থাকবে। আর এগুলোর রেঞ্জ হবে আপনার 330 টাকা থেকে 580 টাকা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে থাকবে। এই যে এটারই কালার।
তা আগেই বলেছি ভাইদের সুইং কোয়ালিটি, ফেব্রিক কোয়ালিটি সবই কিন্তু অ্যাডভান্স লেভেলের।
তারপরে যেমন এই যে একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন।
ওরে ভাই, এটা কি কালার হবে? পেস্ট কালার নাকি?
দেখুন ভাই, আসলে আমাদের ডিজাইন কিন্তু কারোর সাথে মিলবে না।
হুম হুম হুম
এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে?
তো এই ভাইদের পাশেই কিন্তু কারখানা, ঠিক আছে?
হ্যাঁ, নিচতলা আমাদের সুইং সেকশন, আর উপরে আমাদের ফিনিশিং, কাটিং সব এখানে হয়।
সবই দেখাই দিব, দেখাই দিয়েছি।
এটা দেখেন যে আরো কালার আছে, এই যে একটা কালার, সবই চমৎকার,
ওকে, that means আপনাদের কালেকশন করা কোনো ড্রেস নাই, সব আপনাদের নিজেদের প্রোডাকশনের, নিজস্ব ম্যানুফ্যাকচারের।
সব আমাদের নিজস্ব তৈরি ভাই। হ্যাঁ জি, এই দেখুন এই যে ডিজাইন।
ওকে, তো সরাসরি ম্যানুফ্যাকচারের কাছ থেকে কিন্তু আপনারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন, আশা করি তাদের থেকে কমে কেউ দিতে পারবে না, ঠিক আছে? আর আপনি যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে নিয়ে হোলসেলও করতে পারবেন।
জি জি, আমাদের এখান থেকে নিয়ে প্রচুর লোক আছে যারা হোলসেল করে।
ওকে, এই দেখেন কালেকশনগুলো দেখেন, এই দেখেন, এটাই যদি নিয়ে, এইটা নিয়ে কিন্তু চাইলে একটা 2-3 মিনিটের ভিডিও বানানো যায়, এটা এত সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এটাও কিন্তু এমব্রয়ডারি করা। দেখুন এটা কাটিংটাই অস্থির একটা কাটিং, অস্থির ভাই।
এই যে দেখেন আরেকটা। হুম হুম ভাই, এগুলো পাবেন কোথায়? অবশ্যই সজীব ফ্যাশন আসতে হবে, অনলাইনে এগুলো না বিক্রি করেন। ভাই কেউ যদি বলে যে ভাই এক কালারের আমার 200 পিস দরকার, দেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে,
কারণ অনেকে যারা ফেসবুকে বিজনেস করে তাদের এক কালারের অনেক ড্রেস প্রয়োজন হয়।
জি জি জি, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। কিন্তু আমাদের রেশিও আকারে ব্লিস্টার করা।
ওকে, রেশিও আকারে নিতে হবে আর কি।
এই যে একটা ডিজাইন দেখুন,
এই দেখেন বাইরে এখানে যে একটা কালারের কতগুলো প্রোডাক্ট, ভাই এখানে কতগুলো আছে?
হ্যাঁ এখানে আছে প্রায় 400 পিসের মতো।
400 পিসের মতো। এই 400 পিস নিয়ে সেল করেন না?
তাহলে তো অনেক। এই যে দেখেন আরেকটা।
এটাও কিন্তু আনকমন একটা ডিজাইন, কুচি কুচি দেওয়া আছে দেখুন। আর একটা জিনিস দেখাই যে এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া অরিজিনাল চায়না লিলেন, যেটা আমরা বডিতে ব্যবহার করে থাকি।
ওকে,
আমরা হ্যাঁ, অনেকে তো বয়েল বা নর্মাল কাপড় ব্যবহার করে, আমরা ওইটা করি না।
মানে বডিটা ইনারে দিছেন আর কি।
এই দেখুন যে আর কালার আছে, তারপর এই দেখুন কালার, এটার মধ্যে মোটামুটি 4টা কালার, ঠিক আছে, 3 থেকে 8 বছর বাচ্চা।
আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালার এগুলো। আচ্ছা, তারপর
তারপর এই যে একটা ডিজাইন দেখুন, এটাও কাটিংটা কিন্তু একেবারে আনকমন, ঠিক আছে।
ওকে। হুম হুম সেই সেই কাপড়ের নামগুলো একটু বলে দিন।
হ্যাঁ, এটা জর্জেট, এটাও জর্জেট উপরে আর নিচে লিলেন।
আচ্ছা, নিচে লিলেন কাপড়, হ্যাঁ,
এই হলো, এটাও জর্জেটের উপরে, এটার ভিতরে কিন্তু ইনার আছে লিলেন, যেটা পরে আরামদায়ক।
এটাও জর্জেটের উপর।
এই যে একটা ডিজাইন দেখুন।
আচ্ছা ভাই, আমি বাইরে দেখলাম আপনাদের অনেক সুন্দর সুন্দর ছবি তোলা আছে এইসব প্রোডাক্ট দিয়েই
জি জি, আমাদের নিজস্ব ড্রেস দিয়ে হ্যাঁ ফটোশুট করা।
আপনার ফটোশুট করা আর কি। আচ্ছা, এখন কত হচ্ছে ফেসবুকের ব্যবসায়ী আপনারা বললো ভাই আমার দুইটা ছবি দেন, এই ড্রেসটা নিতেছি, দিবেন তো নাকি?
হ্যাঁ, যদি ড্রেস নেয় সেক্ষেত্রে তো অবশ্যই দেবো, ঠিক আছে।
অবশ্যই দিবেন নাকি? ঠিক আছে, এটা দিয়ে দিন, তাহলে আর তাদের আর ফটোশুট করতে হবে না। ও my goodness, দেখেন কত চমৎকার ড্রেস।
3 থেকে 8 বছর বাচ্চা, ঠিক আছে। ডিজাইন হবে আনকমন, মানে কারো ডিজাইনের সাথে মিলবে না।
সেই সেই চমৎকার ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনই চমৎকার। আর এখানে যদি আপনি ভাবেন যে 20,000 টাকার মাল নিতে আসবেন, দেখা যাবে আপনি 1 লাখ টাকার মাল পছন্দ করে ফেলবেন। ব্লগসে সবসময় এই ধরনের ভিডিও আপনারা আরও পাবেন ইনশাল্লাহ, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা খুচরা কিনতে চান, ভাইদের টুকটুকি যে ফ্যাশন ফেসবুক পেজটা আছে সেখানে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। যারা এক পিস দুই পিস নিতে চান তারা সেখানে রিটেল প্রাইসগুলো দেওয়া আছে। বাট এই ভিডিওটা মূলত হচ্ছে হোলসেল কাস্টমারদের জন্য, যারা হোলসেল নিতে চান এখানে কন্ট্যাক্ট করেন, ঠিক আছে? তো
এগুলো সব 3 থেকে 8 বছর। আর একটু বড় বাচ্চাদের কিছু দেখাই আমি, যেমন এখানে যেমন এটাই দেখ, এটা হলো 7 থেকে 14 বছর।
বড় বাচ্চাদের কিছু দেখান। ওকে, 7 থেকে 14 বছরের গ্রুপ এটা।
হ্যাঁ, এই ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম হবে, কারণ যেহেতু এটা বড় বাচ্চাদের, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা আপনার শেরওয়ানি স্টাইলের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যতিক্রম হতে হবে। আচ্ছা, শেরওয়ানি স্টাইলে, কোটি স্টাইলের হচ্ছে আরেকটা, এগুলো 7 থেকে 14 বছর সাইজ।
হ্যাঁ, কোটির মধ্যে এই যে কালার, 7 থেকে 14 বছর।
তো এই সাইজের আপনার ড্রেস কিন্তু আপনার ভাইরা যেভাবে বলে দিছে খুব সুন্দর করে 7 থেকে 14, অনেকে কিন্তু এইভাবে বলে না, অনেকে বলে 24, 26, 28, হাবি যাবি।
হ্যাঁ, আমাদেরটা হলো ইয়ার ভিত্তিক, ঠিক আছে, ইয়ার লেখা আছে পারফেক্ট।
ইয়ার ভিত্তিক এটা, হ্যাঁ, মানে গার্মেন্টস কোয়ালিটি আর কি, যেটা ইয়ার ভিত্তিক তাদের দেওয়া আছে। এটা যেমন 14 ইয়ার সাইজ দেখতে পাচ্ছেন। যারা স্লিম আছেন তারা কিন্তু আরো বেশি এজেরও পড়তে পারবেন।
এই একটা ডিজাইন, এগুলো সবই 7 থেকে 14 বছর।
এই দেখেন আর একটা, ও রে ভাই, সবই 7 থেকে 14 বছর।
এটারও প্রাইসের ধারণা দিয়ে দিই, এটা হলো 530 টাকা থেকে 780 টাকা এর মধ্যে থাকবে।
530 থেকে 780-র মধ্যে বিভিন্ন রেঞ্জের হবে আর কি। এই যে দেখেন,
কিন্তু সম্পূর্ণ নিজস্ব এমব্রয়ডারি ভাই, খুব ভালো মানের সুতা দিয়ে করা, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে এই যে একটা দেখুন, এটাও 7 থেকে 14 বছরের। এই যে হাতাটা, এটা কিন্তু দুইটা পার্ট, ঠিক আছে, লেয়ার আছে, হ্যাঁ দুইটা পার্ট।
চমৎকার স্টাইল দেখেন। ওকে, দুইটা পার্ট নাকি? এই ব্ল্যাক ড্রেসটা কিন্তু অনেকে লাইক করার কথা, তারপরে দেখা যাক কে কোনটা লাইক করেন।
তারপরে
অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সামনে কিন্তু পবিত্র ঈদুল ফিতর, এবং ঈদুল ফিতরে কিন্তু এই টাইপের ড্রেসের ব্যাপক চাহিদা থাকবে। বাট তার আগে সজীব ফ্যাশনটা আপনারা চিনে রাখুন। এই যে দেখেন কালেকশন দেখেন, সজীব ফ্যাশনটা অবশ্যই আপনাদের চিনে রাখা উচিত। এই যে দেখেন কালেকশন, অসাম অসাম কালেকশন ভাই।
এটা লাল,
এরকম এটার মধ্যে কয়টা কালার করছেন ভাই?
এটার মধ্যে 6 থেকে 7টা কালার।
আচ্ছা, তারপর এই দেখেন আরেকটা কালেকশন।
তারপরে এই যে একটা ড্রেস, এটা কাপ্তানের ভিতরে, হ্যাঁ কাপ্তান খুবই স্টাইলিশ, এটা পরলে কিন্তু অস্থির লাগে ভাই।
ও ভাই এত ছোট ভাই, কাপ্তান। আচ্ছা আচ্ছা, পুরা বাদুরের মতো দেখেন। ওয়াও নাইস কিন্তু এটা দেখেন, এই দেখেন কাজটা লিলেন কাপড়ের মধ্যে ভাই।
হাতায় ডলার মধ্যে কাজ করা
হ্যাঁ, এই দেখেন আরেকটা ভাইদের গুণগত মান হচ্ছে একদমই অমায়িক।
লিলেনের উপরে। আর এই যে একটা, এটা
এই দেখেন আরেকটা কালেকশন। এগুলো নিলে ভাই যদি কাস্টমার থাকে সেল হবেই, ঠিক আছে? এগুলো 1000-1200 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। এই দেখেন আরেকটা কালেকশন।
এগুলো সবই 7 থেকে 14 বছর।
7 থেকে 14 সাইজ।
কিছু থ্রি পিস দেখাই,
আচ্ছা, রেডিমেড থ্রি পিস নাকি ভাই বাচ্চাদের?
রেডিমেড,
তো এটা নিয়ে একটা কথা বলি ভাই, বাচ্চাদের রেডিমেড থ্রি পিস কিন্তু খুবই রেয়ার।
খুবই, হ্যাঁ।
আপনি পাইকারি বাজারে 100 দোকান ঘুরলে হয়তো এক দোকানে পাইলেও পাইতে পারেন, নাও পাইতে পারেন। এই লেডিস থ্রি পিসের অভাব নাই, কিন্তু বাচ্চা মেয়েদের থ্রি পিসের কিন্তু খুবই অভাব। দেখেন একে
যেমন এটা হলো 3 থেকে 8 বছর লেহেঙ্গা স্টাইলের, এই হলো জামাটা।
লেহেঙ্গা স্টাইলের থ্রি পিস। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও ব্লক করা আছে, ঠিক আছে, কত সুন্দর বাটন লাগানো।
ও আচ্ছা আচ্ছা, জামাটা বড় আছে কিন্তু, আবার ছোট মনে করেন না।
হ্যাঁ, আর এর সাথে থাকবে এই যে স্কার্ট, হ্যাঁ স্কার্ট থাকবে নেট দেওয়া।
স্কার্ট থাকবে নিচে, আর এটা হচ্ছে ওড়নাটা।
সেটা হলো এই যে রেডের মধ্যে পুরো বডিতে আপনার এমব্রয়ডারি আছে, ব্লক করা আছে, কত সুন্দর লেস দিয়ে ডিজাইন করা।
হুম হুম হুম
আর এটার সাথে স্কার্টটা হবে এইটা, দেখুন স্কার্টের ঘের কিন্তু মাশাআল্লাহ প্রচুর বড়।
ওকে ওকে, চমৎকার। অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের ভাই। এগুলো প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হবে?
এগুলো 700 থেকে আপনার 1300 1400 আছে। ডিজাইনার চলে আসে নতুন একেবারেই।
সবাই ভিডিওটা শেয়ার দেন, কারণ এটা খুবই রেয়ার কালেকশন, অনেকেরই দরকার।
এটা হলো 1 থেকে 6 বছর বাচ্চা, ঠিক আছে?
হুম, আচ্ছা,
1 থেকে, এটা কিন্তু পুরোটাই কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা পুরো বডিতে।
সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ও গর্জিয়াস গর্জিয়াস কাজ। এই দেখেন,
দেখুন এটার মধ্যে চমৎকার চমৎকার কয়েকটা কালার আছে, একটা কালার, এই যে ইয়েলোর মধ্যে একটা, ঠিক আছে?
এই একটা কালার, প্রত্যেকটা লাইট কালার, ইয়েলো কিন্তু ডিপ না, লাইট। হুম হুম
এটাও খুবই আনকমন একটা ডিজাইন। এটার স্কার্টটা কিন্তু নেট দিয়ে কয়েকটা পার্ট, আর এর মধ্যে কিন্তু চায়না লিনেন দিয়ে ইনারটা দেওয়া আছে।
নেট দেওয়া করা, হ্যাঁ, কয়েকটা পার্ট, হ্যাঁ আপনার চায়না লিনেন কাপড় দিয়ে করা আছে।
হ্যাঁ, তারপরে এই যে একটা দেখুন, এটা 1 থেকে 6 বছর বাচ্চা, জি, এটার সাথে থাকবে, হ্যাঁ এটা 1 বছর।
আচ্ছা, 1 থেকে 6 বছরের থ্রি পিস, মানে 1 বছরের বাচ্চার থ্রি পিসও আছে। <laughs>
এখানে কিন্তু ধুতি সালোয়ার দেওয়া, ধুতি সালোয়ার।
দুটি সালোয়ার দেওয়া আছে। ওকে, তারপরে
তারপরে এই দেখুন, এটার সাথেও ধুতি সালোয়ার, এটার সাথে স্কার্ট।
দুটি সালোয়ার, হ্যাঁ,
আপনি স্কার্টের ঘেরটা একটু দেখাই যে একটা বাচ্চা পরবে ঘেরটা কত বড়, পরে আরাম না পাওয়ার কোনো কারণ নাই।
চমৎকার। হুম হুম হুম
এই যে একটা ড্রেস দেখুন, এটার সাথে স্কার্ট, তবে স্কার্টও আছে কিছু সাথে, কিছু সাথে আছে সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম আচ্ছা, কিছু কামিজও আছে কিছুর সাথে আর কি।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে।
হুম, আচ্ছা, হুম হুম, মানে এরকমই থাকবে, মানে এক সাইডে পড়ে থাকবে আর কি।
এই যে একটা ডিজাইন, এটা এই সাইডটা একটু বড় স্কার্ট। হ্যাঁ, আর এই যে হলো আপনার সালোয়ারটা দেখুন, এটা হলো 1 থেকে 4 বছর বাচ্চা, 1 থেকে 4 বছর।
আচ্ছা, হুম, ওকে, 1 থেকে 4 বছর বাচ্চা।
ছোট বাচ্চাদের কিছু দেখালাম আমি, আবার কিছু বড় বাচ্চাদের দেখাই।
হুম,
এখানেও ছোট বাচ্চাদের এই যে 1 থেকে 6 বছর, এখানে আছে 5 থেকে 12 বছর।
আচ্ছা, হুম, 6 বছর, 5 থেকে 12 বছর।
যেমন একটা ডিজাইন, এটা 5 থেকে 12 বছর, এটা কিন্তু এমব্রয়ডারি করা, কোটিটা আলাদা ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটাও থ্রি পিস.
এটাও 3 পিস। এই যে সালোয়ার, এটা 5 থেকে 12 বছর বাচ্চা রেডিমেড।
ওকে ওকে, রেডিমেড থ্রি পিস.
তারপরে এই যে একটা,
এগুলো কিন্তু আমি ভাই দেখি না কোনো জায়গায়।
ঠিক আছে, আপনারাও তো দেখতে পারেন, কারণ আপনারা মার্কেট ভিজিট করেন, কাস্টমার নিবে আর পড়বে।
এই যে এটাও 5 থেকে 12 বছর। এই যে 5 থেকে 12।
আচ্ছা ভাই শুনেন, রেডিমেড থ্রি পিসে কিন্তু একটা বদনাম আছে যে সেলাই ভালো থাকে না।
আমাদের সেলাই থেকে শুরু করে মানে যা যা আছে, যেমন ব্লক সেলাই, তারপরে এমব্রয়ডারি, সবই 100% নিখুঁত হবে।
হুম হুম না, আপনার আমাদের যেটা কমপ্লেন থাকে যে রেডিমেড থ্রি পিসের সেলাই ভালো থাকে না, মানে এরকম কমপ্লেন সজীব ফ্যাশন ইনশাল্লাহ আসবে না।
না না, সজীব ফ্যাশন ইনশাল্লাহ হবে না।
ওকে, চলে আসবে।
কিউসি খুবই হার্ড, ঠিক আছে।
হুম,
এই দেখুন, এই যে হাতাটা এরকম, এটাও আনকমন একটা ডিজাইন।
ওরে ডিজাইনটা দেখছেন একবার।
5 থেকে 12 বছরের মধ্যে ধুতি সালোয়ার।
হুম, ধুতি সালোয়ার কিন্তু সবই থ্রি পিস দর্শক।
হ্যাঁ, এই যে একটা থ্রি পিস, এটাও আলাদা।
চমৎকার চমৎকার, কোনটা রেখে কোনটা নিবেন না সেটাই তো বুঝবেন না, ঠিক আছে।
এই যে
যাদের পুঁজি আছে তারা তো চাইবে সবই নিয়ে যেতে। এই দেখেন আরেকটা কালেকশন।
এই দেখুন, সব নতুন নতুন ডিজাইন।
ওকে, সব আনকমন এবং নতুন কালেকশন। সামনে ঈদ আসতেছে, এগুলোর চাহিদা কিন্তু তুঙ্গে থাকবে।
এই দেখুন,
বাট আপনার দোকানে যে এই টাইপের আইটেম থাকবে সেটা কিন্তু আগে থেকেই প্রচার করতে হবে আপনার প্রোডাক্ট নেয়ার মাধ্যমে। এই দেখেন দর্শক, এগুলো নিলে আমি বলবো যে আপনাদের ব্যবসা বেগবান হবে, মানে আপনার ব্যবসা যদি স্লো থাকে সেটা গতি পাবে।
শুধু সালোয়ার থাকবে, সিঙ্গেল সালোয়ার।
সিঙ্গেল সালোয়ার আর কি। ওকে, হুম,
যেমন একটা, এটা সিঙ্গেল প্লাজো কাট সালোয়ার।
আর এটা কি একসাথে মানিগুলো রাখছেন 6 পিসের?
এখানে আপনার হ্যাঁ কোমরে আপনার এই ববিন এলাস্টিক স্কার্ট, 7 থেকে 14 বছর বাচ্চা।
হুম,
এই একটা ডিজাইন, এটা 3 থেকে 8 বছর গার্লসের জন্য আপনার pant, short pant, আপনার হাফ প্যান্ট, যেটা 3 কোয়ার্টার প্যান্ট, ঠিক আছে।
3 থেকে 8 বছর pant, short pant. 3 থেকে 8 বছর 3 কোয়ার্টার প্যান্ট, মানে এরকম প্যান্ট আইটেম অনেক আছে আপনার কাছে।
এটারও অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এই যে এগুলো অনেকগুলো কালার আছে।
এগুলো কিন্তু সবই প্যান্ট আইটেম দেখেন।
এখানে আসলে এই যে অস্থির একটা ডিজাইন, এটা বাচ্চারা মানে 80% বাচ্চারা এগুলো পরে, খুবই ভালো লাগে ওনাদের।
ও ওয়াও ওয়াও ওয়াও, লাইক করবে আর কি। এটা ঝুনঝুনি আছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা এই যে ঘুম এটাকে বলে ঢোল সালোয়ার, প্রিন্টের মধ্যে।
এটা প্রিন্টের মাঝে
হ্যাঁ, প্রিন্টের মধ্যে 3 থেকে 10 বছর বাচ্চা, ঠিক আছে।
3 থেকে 10 বছরের বাচ্চা।
এটার মধ্যে কিন্তু দেখুন অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার।
ওই যে কালারে কিন্তু শেষ নেই, এমন না যে একটা কালার।
আর ইদানিং শীতের মাল ভাই প্রচুর সেল দিছি।
হুম হুম, উইন্টার আইটেম, হ্যাঁ, কোটি, বয়েস কোটি, হ্যাঁ, অল্প কিছুই আছে।
এই যে অল্প কিছু মাল আছে, এই যে শীতের কত সুন্দর সুন্দর। হ্যাঁ দেখুন, হ্যাঁ কোটি নেবেন, কোটি, হ্যাঁ হ্যাঁ অল্প কিছু আছে।
হ্যাঁ,
তারপরে এই যে প্রিন্টের গুলো আছে, এই তারপরে বয়েজ টি শার্ট হবে, বয়েজ শার্ট হবে।
হুম হুম, আচ্ছা, ওকে,
আমাদের এখানে নতুন আছে শার্ট সেট।
হুম, শার্টের সাথে সেম প্যান্ট, প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ট্রেন্ডিং বর্তমানে।
আপনার এই যে শার্ট সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ঠিক আছে। এটারও অনেকগুলো কালার আছে। জি, তারপর আছে আপনার হাফ প্যান্ট, ঠিক আছে, ওই 3 কোয়ার্টার প্যান্ট যেগুলো ওয়াশ করা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে কালার গ্যারান্টেড।
জি, এই হলো আমাদের আইটেম।
ওকে ভাই, অনেক প্রোডাক্ট দেখলাম আর ভালোই লাগছে। তো শেষ করবো নাকি ভিডিওটা এখন ভাই? তো দর্শক, ভাইদের যে প্রোডাক্টগুলো ছিল আমার কাছে বলবো যে 98% প্রোডাক্টই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। আশা করি আপনারা এখান থেকে প্রোডাক্ট নেবেন, যেহেতু এখনও উইন্টার চলতেছে, তারপর শীতের প্রোডাক্টের পাশাপাশি কিন্তু এগুলো চলতেছে খুব ব্যাপকভাবে। যেহেতু এই সিজনটা হচ্ছে বিয়ে শাদির সিজন, বাচ্চাদের নিয়ে অনেক বিয়ে শাদি খেতে যেতে হয়, অনেক পার্টিতে অ্যাটেন্ড করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো এখন ভালোই চলতেছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।